যে কোনো সময়ে হামলা করতে পারে আমেরিকার বোমারু বিমান, এমন আশঙ্কা নিয়েই সন্ধ্যা নেমেছিল পারস্যে। তেহরানের আকাশে হেলিকপ্টারের শব্দ, শহরের অলিতে গলিতে আতঙ্ক। ঠিক সেই সময় ছড়িয়ে পড়ে এক খবর, ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস। ওয়াশিংটন দাবি করল সবকিছু শেষ, মিশন সফল। সারা বিশ্বের টিভি স্ক্রলে চলছিল একটাই কথা, কমপ্লিট ডিস্ট্রাকশন। কিন্তু সময় বদলে দিল গল্প। চব্বিশ ঘন্টা পার না হতেই বদলে গেল মার্কিন ভাষ্য। সম্পূর্ণ ধ্বংস কথাটি বদলে হল গুরুতর ক্ষতিগ্রস্ত। কেন? কি ছিল এই তাড়াহুড়ো ঘোষণার পিছনে? তাহলে ভয়ঙ্কর বাংকার ব্লাস্টার বোমা কি ব্যর্থ হল? ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস না হয়ে শুধুই ক্ষতিগ্রস্ত হল? যদি তাই হয়, তাহলে একথা নিঃসন্দেহে বলা যায় আয়াতুল্লাহ খামেনি অস্ত্রের চেয়ে বুদ্ধির উপর ভরসা রাখেন বেশি। কেন ষাট ঘন্টা বিশ্ব থেকে নিজেকে বিচ্ছিন্ন রেখেছিল ইরান? বিশেষজ্ঞরা বলছেন, ইরান আগে থেকেই জানত এমন কিছু একদিন হবেই। তাদের গোপন গবেষণা চলে গিয়েছিল বহু আগে বাংকারের গভীরে, এমন গভীর, এমন সুরক্ষিত, যেখানে সাধারণ বোমা এমনকি বাংকার বিধ্বংসী অস্ত্রও পৌঁছাতে পারে না। তাদের কাছে ছিল এমন পরিকল্পনা যা শুধু কাগজে নয়, মস্তিষ্কেই সুরক্ষিত। ল্যাব ধ্বংস করা যায়, কিন্তু একজন বিজ্ঞানীর স্মৃতি ধ্বংস করা যায় না। এমনকি ইরান তাদের স্থাপনাগুলো এমনভাবে তৈরি করেছিল যেন বাইরে ধ্বংস হয়ে গেলেও ভেতরে কাজ চালিয়ে যাওয়া যায় সপ্তাহের পর সপ্তাহ। তাদের কাছে সময় ছিল, আর ছিল পরিকল্পনা। বিশ্বজুড়ে প্রশ্ন উঠছে, এই হামলা কি আন্তর্জাতিক নিয়ম ভঙ্গ করেছে? ইরান এখন নিজেদের তুলে ধরেছে ভিকটিম রাষ্ট্র হিসাবে। তার উপর ট্রাম্পের মিথ্যাচার খামেনিকে এগিয়ে দিয়েছে আরও এক ধাপ। তাই বুঝি এই হামলা ইরানকে প্রতিরোধ ছেড়ে প্রতিশোধের পথ বেছে নিতে সাহায্য করেছে। এই পথের শেষ কোথায় তা এখনও কারো জানা নেই। ইরানের সর্বোচ্চ নেতা খামেনি দেখছেন, অপেক্ষা করছেন পরিস্থিতি কিভাবে ঘুরে দাঁড়ায়। তার কৌশল, ধৈর্য আর তার বিশ্বাস সবকিছু সময়ের হাতে ছেড়ে দাও, কিন্তু প্রস্তুত থেকেও নিজের হাতে ইতিহাস লিখে দেওয়ার জন্য। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে সূরা ইমরানের যে আয়াতের উদ্ধৃতি দিয়েছিলেন খামেনি, তার অর্থ দাঁড়ায় বিজয় আসে আল্লাহর পক্ষ থেকে। কাতার আর ইরাকের মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা করে ইরান জানাচ্ছে সেই রাতের প্রতিক্রিয়া। এখন প্রশ্ন, এই রাতের ধোঁয়া কি সত্যিই সব শেষ করেছে, নাকি ইরানের গল্পটা আসলেই এখন কেবল শুরু হচ্ছে? Masud Hasan, Bangla TV.